ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসের আপডেট পরিবর্তন হয়েছে, অর্থাৎ দীর্ঘ অপেক্ষার পর এবারে স্ট্যাটাসের আপনারা পরিবর্তন দেখতে পাবেন, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের স্ট্যাটাসের কোনো পরিবর্তন আসছে কিনা, এক কথায় তাদের পরিবর্তন এসেছে, কোন কোন ব্যক্তিদের পরিবর্তন এসেছে, যদি আপনার পরিবর্তন না আসে তাহলে কি করতে হবে এবং যাদের আসছে তারা কবে টাকা পাবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি কারা এই মাসে বেশি টাকা পাবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনারা এই কাজটি চেক করার জন্য অর্থাৎ স্ট্যাটাস চেক করার জন্য socialsecurity.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই স্ট্যাটাস অপশানে আসার পর অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি মোবাইল নাম্বার নিচ্ছি, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এখানে যা ক্যাপচা থাকবে সেই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সমস্তটাই যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের দেখাবে যে ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস, এবং এই স্ট্যাটাস যদি দেখতে পান কিছুদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস আপনাকে দেখতে হবে যে validation success ready for payment আছে কি না, এছাড়াও বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে কি না। যদি থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকুন যে কয়েকদিনের মধ্যে টাকা পাবেন। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে তাহলে কত তারিখে পাবো। দেখুন, আগামী 12 ফেব্রুয়ারি 2025 এই দিনে রাজ্য বাজেট হবে, তবে রাজ্য বাজেটের আগেই আপনাদের এই টাকাগুলি প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। এবারে আপনাদেরকে জানাই নতুন ব্যক্তিদের টাকা কবে দেওয়া হবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নতুন বেনিফিশিয়ারি অর্থাৎ নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে ওই বেনিফিশিয়ারির আমি স্ট্যাটাস দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 27/1/2025-এ আবেদন করেছে, অর্থাৎ ওই দিনে আবেদন করছে ওই দিনই কিন্তু এনার এখানে দেখতে পাচ্ছেন টেম্পোরারি সেভ করা হয়েছে, তারপর কিন্তু ফাইনাল সাবমিটেড করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাবমিট করা হয়েছে, এরপর কিন্তু জেলা স্তরে এটা ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে পূর্ব ঘোষণা অনুযায়ী যে সমস্ত ব্যক্তিদের আবেদন ইতিমধ্যে জমা পড়েছে তাদের 28 ফেব্রুয়ারির মধ্যে এই সমস্ত স্ট্যাটাসগুলো আসবে। যদি আপনার না আসে থাকে ওয়েট করতে হবে, কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও যাদের এসেছে তারা এই মাসে কিন্তু টাকা পাবেন না, কেননা মার্চের দিকে টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু সূত্র মারফত জানানো হচ্ছে। অর্থাৎ স্ট্যাটাসেরও কিন্তু অনেকেরই পরিবর্তন আসেনি, যাদের পরিবর্তন আসবে আগামী মার্চে সব ঠিকঠাক থাকলে কিন্তু টাকা দেওয়া হবে। তো নতুন ব্যক্তিদেরও কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন আসে, তার প্রমাণটা আপনারা এখানে দেখতে পারলেন। তো যাই হোক, এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।